প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, রাত পোহালে তোমাদের মাধ্যমিক ইতিহাস পরীক্ষা। এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের ইতিহাসের টেস্ট পেপারের সমস্ত শর্ট প্রশ্ন তোমাদের কমপ্লিট হয়ে গেছে। আমি যে বড় তোমাদের 8 মার্কের, 4 মার্কের, 2 মার্কের প্রশ্ন দিয়েছিলাম, সেই সাজেশন অনুযায়ী তোমরা কিন্তু সমস্তটাই পড়ে ফেলেছো। তোমাদের টেনশন চিন্তা কম হচ্ছে, কিন্তু প্রতি বছর আমরা দেখতে পাচ্ছি মাধ্যমিক ইতিহাসের শর্ট কোশ্চেন নিয়ে ভীষণ চিন্তিত হতে হচ্ছে, কারণ প্রত্যেক বছর শর্ট কোশ্চেন কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে আসছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা টেস্ট পেপারের সমস্ত শর্ট কোশ্চেন গুছিয়ে ভালো করে পড়েছো এবং টেক্সট বই, তোমাদের টেক্সট বইটা যদি খুঁটিয়ে ঠিকঠাক করে পড়ে থাকো, আশা করছি অসুবিধা হবে না। তবে শেষ রাতের পরীক্ষা প্রস্তুতি হিসাবে প্রতিটা অধ্যায় থেকে সেরা 10টি করে প্রশ্ন আজকের ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। অর্থাৎ এখন যদি তোমরা অনেকে জিজ্ঞাসা করো যে এই প্রতিটা অধ্যায় থেকে 10টা করে শর্ট কোশ্চেন পড়ে গেলেই সমস্ত কমন পেয়ে যাবো, একদমই নয়। কারণ আমি কি বলেছি, অধিকাংশ শর্ট কোশ্চেন এই প্রশ্নগুলো থেকে তোমরা কমন পাবে, কারণ প্রত্যেকটা অধ্যায় থেকে যে সেরা 10টা প্রশ্ন, মানে অত্যধিক গুরুত্বপূর্ণ 10টা করে প্রশ্ন আমি তোমাদের জন্য সিলেক্ট করেছি। একবার শেষ রাতের প্রস্তুতি হিসাবে অবশ্যই ভালো করে তোমরা দেখে যাও। এছাড়াও তোমরা টেক্সট বইটা যদি খুঁটিয়ে পড়ে থাকো, টেস্ট পেপারটার শর্ট কোশ্চেন, টেস্ট পেপারের শর্ট কোশ্চেনগুলো ভালো করে যদি দেখে থাকো, আশা করছি তোমরা শর্ট কোশ্চেন, বড় প্রশ্ন কোনো কিছুতে তোমাদের অসুবিধা হবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো প্রথম অধ্যায় অষ্টম অধ্যায় পর্যন্ত সমস্ত অধ্যায়গুলো থেকে অত্যধিক গুরুত্বপূর্ণ প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম 10টা করে শর্ট কোশ্চেন আমরা আজকে দেখে নেব।
বন্ধুরা চলো প্রথমে আমরা প্রথম অধ্যায় দেখে নিই। এখান থেকে 10টা প্রশ্ন কোনগুলো। 1 নম্বর, ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার সূত্রপাত কে করেন? রণজিৎ গুহ। 2 নম্বর, ভারতে ফুটবল ও ক্রিকেট খেলার প্রবর্তক কারা? ইংরেজরা। 3 নম্বর, খেলা যখন ইতিহাস গ্রন্থটির রচয়িতা কে? কৌশিক বন্দ্যোপাধ্যায়। 4 নম্বর, মোহনবাগান আইএফএ শিল্ড জয় করে কত সালে? 1911 সালে। 5 নম্বর, 70 বছর জীবনে ঝরাপাতা জীবন স্মৃতি আত্মজীবনী কার লেখা? বিপিন চন্দ্র পাল, সরলা দেবী চৌধুরানী, রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ 70 বছর লেখা বিপিন চন্দ্র পালের, জীবনের ঝরাপাতা লেখা সরলা দেবী চৌধুরানী, আর জীবন স্মৃতি গ্রন্থটি লেখা রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো এই যে তিনটে আছে, এই তিনটের ভিতরে একটা প্রত্যেক বছর কোন একটা তোমাদের পরীক্ষায় আসবেই। নেক্সট 6 নম্বর, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটি কত সালে প্রকাশিত হয়? দ্বারকানাথ বিদ্যাভূষণ, 1858 সাল। নেক্সট 7 নম্বর প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? কবে প্রকাশিত হয়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, 1872 সালে। শুধু আমি নয়, এই প্রশ্নগুলো তোমরা খাতায় সুন্দর করে লিখে নাও এবং তোমাদের টেস্ট পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো। তোমাদের শিক্ষক, তোমাদের স্কুলের শিক্ষক বা তোমাদের যে সমস্ত টিউশন পড়ো যেসব স্যারেরা, সেই স্যারেদেরকে অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলো দেখাবে যে মামুন স্যার এই প্রশ্নগুলো দিয়েছে, শর্ট কোশ্চেনগুলো, এই প্রশ্নগুলো কতটা ইম্পর্টেন্ট। তখন সেই স্যার কী বলে তোমরা একটুখানি মিলিয়ে নেবে, ঠিক আছে? অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় থেকে সেরা প্রশ্নগুলো তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছি। 8 নম্বর, ভারতের প্রথম চলচ্চিত্র কোনটি ও ভারতের প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? প্রথম চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র আর সবাক আলম আরা, মনে রাখবে, ঠিক আছে। Letters from a father to his daughter, এই চিঠিগুলি হিন্দি অনুবাদ কে করেন? মুন্সী প্রেমচাঁদ, আমরা সকলে জানি। নেক্সট, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করে রাখা হয়? জাতীয় মহাফেজখানা, দিল্লি। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে প্রথম অধ্যায় থেকে এই সেরা 10টি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। এইবার দ্বিতীয় অধ্যায় দেখো, তোমাদের জন্য এত পরিশ্রম করছি, প্রশ্নগুলো রেডি করছি কেবলমাত্র তোমাদের ভালো রেজাল্টের জন্য, আমাদের আলাদা কোনো উদ্দেশ্য নয়, কেবলমাত্র একটা লাইক তোমাদের কাছে কিন্তু আশা করছি, এবং ভালো লাগলে বন্ধুদের যদি কোনো কাজে লাগে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও। 1 নম্বর, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ কে প্রচার করেন? রামকৃষ্ণ পরমহংসদেব। 2 নম্বর, কলকাতা মেডিকেল কলেজ প্রথম শবব্যবচ্ছেদ কে করেন? মধুসূদন গুপ্ত। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3 নম্বর, হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1817 সালে। 4 নম্বর, ব্রহ্মানন্দ নামে পরিচিত কে? কেশবচন্দ্র সেন। 5 নম্বর, নীলদর্পণ নাটকের রচয়িতা কে ছিলেন? দীনবন্ধু মিত্র, আমরা জানি কিন্তু। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? James William Colvile. আর আচার্য কে ছিলেন বলো তো? লর্ড ক্যানিং, মনে রাখবে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন জেমস উইলিয়াম কোলভিল, আর প্রথম আচার্য ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ে লর্ড ক্যানিং, ঠিক আছে, পরীক্ষা আছে। বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উমেশচন্দ্র দত্ত। বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উমেশচন্দ্র দত্ত। বাংলার প্রথম সংবাদপত্র কোনটি? বেঙ্গল গ্যাজেট। 9 নম্বর প্রশ্ন, সাধারণ জনশিক্ষা কমিটি কত সালে গঠিত হয়? 1823 সালে। 10 নম্বর, হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। আর 11 নম্বর, তিন আইন কত সালে পাশ হয়? 1872 সালে। আর 12 নম্বর, স্কুল বুক সোসাইটি কে কত সালে প্রতিষ্ঠা করেন? ডেভিড হেয়ার 1817 সালে। তাহলে নিশ্চয় বুঝতে পেরেছো, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবার আমরা চলে যাবো একদম তৃতীয় অধ্যায়। 1 নম্বর, ধরতি আবা নিজেকে ঘোষণা করেছিলেন কে? বিরসা মুন্ডা। নেক্সট হচ্ছে সন্ন্যাসী বিদ্রোহের কথা জানা যায় কোন উপন্যাস থেকে? আনন্দমঠ উপন্যাস থেকে। কোল বিদ্রোহের নেতা কে ছিলেন? বুদ্ধ ভগত। দামিন ই কোহ শব্দের অর্থ কি? পাহাড়ের প্রান্তদেশ। 5 নম্বর, রংপুর কৃষক বিদ্রোহের নেতা কে ছিলেন? নুরুল উদ্দিন। রানী শিরোমণি কে ছিলেন? চোয়াড় বিদ্রোহের নেত্রী। খুদকাঠি কথার অর্থ কি? জমির যৌথ মালিকানা। সন্ন্যাসী বিদ্রোহ কার নেতৃত্বে হয়েছিল? ভবানী পাঠকের নেতৃত্বে। বাংলার নানা সাহেব নামে পরিচিত কে ছিলেন? রামরতন মল্লিক। 10 নম্বর, নীল কমিশন কত সালে গঠিত হয়? 1860 সালে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। চতুর্থ অধ্যায়, দেরি করবো না। 1 নম্বর, হিন্দু মেলা কে কত সালে প্রতিষ্ঠা করেন? নবগোপাল মিত্র, 1867 সাল। 2 নম্বর, ভারত মাতার চিত্রটি কে অঙ্কন করেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। 3 নম্বর, 1857 সালে মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কে বলেছেন? বিভি সাভারকার। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান কোনটি? বঙ্গভাষা প্রকাশিকা সভা। 19 শতককে সভা সমিতির যুগ বলেছেন কে? ডক্টর অনিল শীল। গোরা উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। জমিদার সভা কত সালে প্রতিষ্ঠিত হয়? 1838 সালে। মহারানী ঘোষণাপত্র কে কত সালে কোথা থেকে পাঠ করেন? লর্ড ক্যানিং, এলাহাবাদের দরবার থেকে 1858 সালে। ভারত সভার উদ্যোক্তা কে ছিলেন? আনন্দমোহন বসু। 10 নম্বর প্রশ্ন, মাতৃভাষা সংবাদপত্র আইন কে কত সালে পাশ করেন? 1878 সালে লর্ড লিটন। এবার আমরা চলে যাব পঞ্চম অধ্যায়ে।
1 নম্বর, শ্রীরামপুর ছাপাখানা প্রতিষ্ঠিত হয় কত সালে? 1800 সালে। 2 নম্বর, a grammar of the Bengal language কার লেখা? ব্রাসি হালহেড। 3 নম্বর, বিশ্বভারতী কত সালে প্রতিষ্ঠা হয়? 1921 সালে। 4 নম্বর, বেঙ্গল কেমিক্যাল কে প্রতিষ্ঠা করেন? প্রফুল্লচন্দ্র রায়। 5 নম্বর, আধুনিক ছাপাখানার জনক কে? গুটেনবার্গ। 6 নম্বর, বাংলার মুদ্রণ শিল্পের জনক কে? Charles Wilkins. 7 নম্বর, জাতীয় শিক্ষা পরিষদ কত সালে গঠিত? 1906 সালে। 8 নম্বর, বিশ্বভারতীর প্রথম উপাচার্য কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। 9 নম্বর, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় কত সালে? 1906 সালে। 10 নম্বর, ভারতে হাফটন প্রিন্টিং কে প্রবর্তন করেন? উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন কিন্তু। তাহলে অবশ্যই আরও একবার আমি বারবার বলছি, প্রশ্নগুলো কিন্তু তোমাদের খাতায় লিখে নাও এবং সুন্দর করে পড়ে ফেলো। এবং অধিকাংশ প্রশ্ন আমার মনে হয় তোমাদের পড়া আছে, কারণ অলরেডি তোমাদের স্কুল থেকে কিংবা টিউশন মাস্টার থেকে কিন্তু এই প্রশ্নগুলো যে গুরুত্বপূর্ণ সেটা বলে দিয়েছে। তবুও আর একবার এটা সবসময় মানে এই প্রশ্নগুলো সবসময় ঠোঁটের মাথায় রাখবে, অর্থাৎ পরীক্ষার আগে একবার এই প্রশ্নগুলো একবার চোখ বুলিয়ে যাবে, কারণ এই প্রশ্নগুলো থেকেই তোমাদের ফাইনাল পরীক্ষা কিন্তু প্রশ্ন আসবে। এইগুলো হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 1 নম্বর, একা আন্দোলনের নেতা কে ছিলেন? মাদারিবাসী, 1921 সাল। 2 নম্বর, AITUC Nikhil Bharat trade union প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? 1920 সালে লালা লাজপত রায়। 3 নম্বর, বারদৌলি সত্যাগ্রহ কোথায় কার নেতৃত্ব হয়েছিল? সর্দার বল্লভভাই প্যাটেল, গুজরাটে। তারপরে মহাত্মা গান্ধী ভারতের প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোনটি? চম্পারণ সত্যাগ্রহ। সারা ভারত কিষাণ কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কত সালে? 1936 সালে। লাঙল পত্রিকার সম্পাদক কে ছিলেন? Kazi Nazrul Islam. Works and Peasants Party প্রতিষ্ঠিত হয় কত সালে? 1927 সালে। কুনবি বলা হয় কাদের? গুজরাটের কৃষকদের কুনবি বলা হয়। রম্পা বিদ্রোহের নেতা কে ছিলেন? আল্লুরি সীতারাম রাজু বা এ এস রাজু, ঠিক আছে, এ আর নয়, স্পেলিং মিস্টেক আছে, এ এস রাজু, ঠিক আছে। হ্যাঁ, কার নেতৃত্বে প্রথম মে দিবস পালিত হয়? সিঙ্গারাভেলু চেট্টিয়ারের নেতৃত্বে 1923 সালে। এবার আমরা দেখব সপ্তম অধ্যায়। দেখো অনেক খেটে খেটে কিন্তু তোমাদের জন্য, জাস্ট শুধুমাত্র তোমাদের জন্য, তোমরা যদি আমার পাশে থাকো, আমি তোমাদের জন্য প্রত্যেকটা সাবজেক্ট এরকমভাবে সুন্দরভাবে তোমাদের জন্য কিন্তু তৈরি করতে চাই। চলো নেক্সট আমরা দেখে নেবো সপ্তম অধ্যায়। দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন কে? নীলা নাগ। 2 নম্বর, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল কত সালে? 1905 সালে। নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেছিলেন কে? উর্মিলা দেবী। সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম কি ছিল? Indian Republican Army. দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন কে? গান্ধীজি। রশিদ আলী দিবস পালন করা হয় কত সালে, কত তারিখে? 1946 সালের 12 ফেব্রুয়ারি। 7 নম্বর, লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন কে? সরলা দেবী চৌধুরানী। ভারতের নাইটেঙ্গেল নামে পরিচিত Sarojini Naidu. Anti circular society প্রতিষ্ঠা করেন কে? শচীন্দ্র প্রসাদ বসু। পুনা চুক্তি কবে কাদের মধ্যে হয়?
1932 সালে গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে হয়। লাস্ট আমরা দেখে নেব অষ্টম অধ্যায়। চলো 1 নম্বর প্রশ্ন, ভারতের লৌহমানব বলে পরিচিত কে ছিলেন? Sardar Vallabhbhai Patel. A train to Pakistan গ্রন্থটি লিখেছেন কে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, খুশবন্ত সিং। রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় কত সালে? 1953 সালে। কার নেতৃত্বে? ফজল আলীর নেতৃত্বে। ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটি? অন্ধ্রপ্রদেশ, আমরা সকলে জানি। জুনাগড় ভারতের অন্তর্ভুক্ত হয় কত সালে? 1949 সালে। ভারতের বৃহত্তম দেশীয় রাজ্য ছিল কোনটি? হায়দ্রাবাদ। মহারাজা হরি সিং কোথাকার শাসক ছিলেন? কাশ্মীরি শাসক ছিলেন। ছেড়ে আসা গ্রাম বইটির রচয়িতাকে? দক্ষিণারঞ্জন বসু। নেহরু লিয়াকত চুক্তির কবে স্বাক্ষরিত হয়? 1950 সালে। জেভিপি কমিটি কত সালে গঠিত হয়? 1948 সালে। তাহলে দেখো টোটাল 80টি প্রশ্ন কিন্তু বন্ধুরা তোমাদের সামনে আমি তুলে ধরলাম, এবং এই প্রশ্নগুলো কিন্তু অনেক সময় ধরে প্রত্যেকটা অধ্যায় থেকে খুঁটে খুঁটে বের করে কিন্তু তোমাদের জন্য রেডি করেছি। এখন তোমাদের শুধু পড়ার পালা, তোমাদের একটুখানি পড়তে হবে, ঠিক আছে? এবং আমাদের চ্যানেলটা একটু ফলো করতে হবে যদি মাধ্যমিকে এবছর তোমরা ভালো রেজাল্ট করতে চাও। তো চলো বন্ধুরা, ফাটিয়ে দেবে আমি জানি। তো তোমাদের জন্য ফাইনাল পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজ এই পর্যন্ত, দেখাবো অনেকটা ভিডিওতে অনেকটা টপিক নিয়ে।